আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পূর্ণিমা। নব্বই দশকের শেষ থেকে যাত্রা শুরু করে এখনও সমান জনপ্রিয় তিনি। বয়স তার কাছে শুধু সংখ্যা মাত্র, এমন মন্তব্যই করছেন ভক্তরা। সম্প্রতি নিজের ফেসবুক হ্যান্ডেলে নতুন কিছু ছবি প্রকাশ করেন পূর্ণিমা, যেখানে তাকে দেখা যায় কালো সিল্কি পোশাকে, ব্রাউন কালার করা ওয়েবি চুলে, ভিন্ন আঙ্গিকে। ছবির ক্যাপশনে তিনি লেখেন, আমার নতুন লুক, আর নতুন লুক মানেই নতুন ভাইব। ছবিগুলো প্রকাশের পরই ভাইরাল হয়ে পড়ে সামাজিক মাধ্যমে। সেই পোস্টে ভক্তরা মন্তব্যে ভরিয়ে দেন। একজন লিখেছেন, আপনি আগের মতোই সুন্দর। আরেকজন বলেন, একটুও বয়স বাড়েনি। কেউ কেউ আবার তার স্টাইল ও ফ্যাশন সেন্সকেও সাধুবাদ জানান।
তোমার প্রেমে পড়েছি আমি।
চলচ্চিত্রে পূর্ণিমার যাত্রা শুরু নব্বইয়ের শেষ প্রান্তে। দুই হাজার তিন সালে যৌথ প্রযোজনার ছবি মনের মাঝে তুমি তাকে ব্যাপক জনপ্রিয় করে তোলে। এরপর দুই হাজার ছয় সালে এস এ হক অলিকের পরিচালনায় হৃদয়ের কথা ছবিতে তার অভিনয় দর্শকের হৃদয় ছুঁয়ে যায়। একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে পূর্ণিমা হয়ে ওঠেন ঢাকাই সিনেমার এক অবিস্মরণীয় মুখ। বর্তমান প্রজন্মের অনেক নায়িকা আসা যাওয়ার মাঝেও পূর্ণিমার আবেদন অটুট। তার নতুন লুক ঘিরে তুমুল আলোচনাই প্রমাণ করে তিনি শুধু চলচ্চিত্রেই নয়, সামাজিক মাধ্যমেও সমান প্রভাবশালী। বয়স, সময় কিংবা প্রজন্মের ব্যবধান তার আলো কমাতে পারেনি। পূর্ণিমা আজও ঢালিউডের এক চিরসবুজ নায়িকা।